আলহামদুলিল্লাহ, কক্সবাজারের মধ্যে আমি আইফোন দিয়ে সিনেমাটিক ভিডিও এবং ছবি তোলার পর থেকে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, বিশ্বাস করেন ভাই, আমার মোবাইলে কল না আসতে দিলে 100টার উপর কল আসে, শুধু আপনাদের কল। 100 কলের মধ্যে দৈনিক 10-15 জন থেকে আমার থেকে ছবি এবং ভিডিও করেন, আর বাকি কলগুলো তো আপনারা শুধু অগ্রিম বুকিং করে রাখেন আমাকে। যেমন আপনারা বলেন, ভাই, আমি এত তারিখে আসবো, এত তারিখে আসবো, আপনার থেকে ছবি তুলতে পারবো এবং ভিডিও করতে পারবো। সত্যি ভাই, আমি কখনো পরিকল্পনা করিনি যে আমাকে আপনারা এত পরিমাণ সাপোর্ট করবেন, আমার থেকে এসে ছবি এবং ভিডিও করবেন। বিশ্বাস করেন ভাই, একজন কাস্টমার কক্সবাজার যতদিন থাকে না কেন, আমার থেকে একবার তুলছে, ওনারা প্রতিদিন আমার থেকে ছবি এবং ভিডিও করে নিয়ে যায়। কারণ ভাই, আমি ওনাদের সাথে এমন আচরণ ব্যবহার করি আর ওনাদের বাজেট অনুযায়ী ছবি তুলে দিই, সেই জন্য ওনারা আমার থেকে যতদিন থাকে না ততদিন ছবি এবং ভিডিও করে। কক্সবাজার আসার পর আইফোন দিয়ে ছবি এবং ভিডিও কে কে করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনি এই ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন আর আপনি কত তারিখ কক্সবাজার আসছেন, এটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর যারা এখনো পেজটা ফলো করেন না, ফলো করে সাথে থাকেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।